আসসালামু আলাইকুম বন্ধুরা, Chan Dairy Farm and Vlogs পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটার মূল ইয়ে হচ্ছে এই বাছুর হয়েছে এই গরুটার। এই বাছুর হওয়ার যে যত্ন, তো মানে কিভাবে উলানের যত্ন নিতে হয় আর কি বাছুর হওয়ার পরে। এই দেখেন উলানটা মানে সবসময় একটু খোলা খোলা থাকে এবং এই জায়গায় বাছুর ছোট হওয়ার জন্য ধরেন আপনার উলানে ফুলে থাকে, রস থাকে। এই আমি সকালবেলা ধরেন গোয়ালটা পরিষ্কার করে দিয়েছি, তারপরে গরুটাকে পরিষ্কার করেছি সকালবেলা প্রথমের কাজ। এখন আমি এই পানি টানি মেরে পরিষ্কার করে একেবারে ক্লিন করে আমি এখন বরফ দিয়ে দেবো। এই দেখুন আমার বরফও জমা আছে, এই বরফটা দেব। দেওয়ার পরে দেখতে থাকুন কি কি করি। উলানের যত্ন যাক কয়, হ্যাঁ, বাছুর হওয়ার পরে উলানের যত্ন নেওয়া লাগে, নাহলে এই উলানের একটা বাট মার খেয়ে গেলে বহুত বড় ক্ষতি হয়ে যাবে। এর জন্য বাছুর হওয়ার সাথে সাথেই এই আপনার বরফ দিতে হয়, তারপর হলো দোয়াই ফেলতে হবে, তারপর হলো গরু দোয়া দেওয়া আর কি যার বলে, তারপরে আপনার হলো বাছুর দিয়ে খাওয়াই দেবো। হ্যাঁ, বাছুরটা আমি আলাদা রেখেছি আর গরুটাকে আমি আলাদা করে রেখেছি, কারণ আমি আগে উলানের যত্ন নিয়ে তারপরে বাছুর লাগাবো। তো বন্ধুরা দেখতে থাকুন। এই সকালবেলা করে আমি গরু কিন্তু এখনো দোয়াইনি, এখনই পরিষ্কার করে এই উলানে এখন সুন্দর করে বরফ দিয়ে দেবো। এইভাবে ঠাইসে ঠাইসে বরফ দিয়ে দিলে আপনার দুধটা জমে না, দুধটা পাতলা হয়ে যায় এবং ওইটা ক্লিয়ারভাবে বেরোয় আসে। এইভাবে বেশ কিছুদিন ধরে যতদিন ক্লিয়ার না হয় ততদিন এরকমভাবে করতে হয় এবং দিনে 3-4 বার এরকম বরফ দিতে হয়, দোয়াতে হয়। হ্যাঁ, তো বন্ধুরা এইভাবে খুব সুন্দর করে ঠেসে ঠেসে বরফ দেবেন, যাতে ভিতরে যে দুধটা থাকে শক্ত শক্ত ভাব থাকে, চাক চাক ভাব থাকে, সেটা আস্তে আস্তে নরম হয়ে যায়। এটা সব জায়গায় দিতে হবে, পিছনে, ওই পাশে, সব চারিপাশে ঘুরে ঘুরে সব জায়গায় ঠেসে ঠেসে দিয়ে দিতে হবে। তাহলে আপনার উলানটা খুব সুন্দরভাবে দুধটা মানে নেমে আসবে দোয়ানোর সময়। তো বন্ধুরা এখন আমার উলানে সুন্দর করে বরফ দিয়েছি এবং সাবধানতার জন্য আমি বাটা বাঁধিয়ে নিয়েছি যাতে লাথি টাতি মারতে পারে প্রথম অবস্থায়। তো আমি এখন যেভাবে হাত পানায় গরু দোয়াই ঠিক সেভাবে আমি গরুটা দোয়াই ফেললাম। এইভাবে কিছুক্ষণ মানে অল্প কিছুক্ষণ পানি মারলেই গরুটা পানায় যাবে। পানায় দেওয়া মানে দুধ দোয়ানো যাবে।
এই প্রথম প্রথম বাটগুলো অনেক ফুলে থাকে, এর আগের ভিডিও হয়তো বা দেখেছেন যে অনেক বাট ফুলে থাকে, তারপর হলো বেঁকা থাকে, এরকম ভাবে থাকে আর কি। আস্তে আস্তে এই বাটগুলো ঠিক হয়, বরফ দিতে হয়, প্রত্যেক দিন 3-4 বার করে বরফ দিতে হয়। তারপরে এই তেল মানে আপনার কর্পূর তেল, সরষের তেল, কর্পূর এইগুলো একসাথে মালিশ করতে হয়, বরফ দিতে হয়, এইভাবে সুন্দর করে ধোয়াতে হয়, পরিষ্কার করে বাছুর দিয়ে খাওয়াতে হয়। বাছুরে যখন গুঁতো মারে, যখন এই আমি দোয়ায় যখন দুধ থাকবে না তখন কিন্তু বাছুরে গুঁতো দেবেন। আপনাদের সাথে আমি সেটাও শেয়ার করে দেখাবো ইনশাল্লাহ, তো সঙ্গেই থাকুন। এই বন্ধুরা আমার সুন্দর করে এই দেখেন পানায় গেছে। এখন আমি সরিষার তেল মাখিয়ে নিচ্ছি যাতে পিতলে হয় আর কি, টান দিলে যাতে গরুটা ব্যথা না পায়, এই জন্য আমি তেল দিয়ে নিয়েছি, হাতেও তেল দিয়ে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা এই দেখুন আমার সব দুধ দোয়াই ফেলেছি, দেখুন আর নেই। এখন এই যে আমি দুধটা আগে দোয়াই নিলাম, এই দুধটা এখন আমি রেখে দেবো, এটাও আমি বাছুরের খাওয়াবো, কিন্তু এটা আমি আগে থেকে দোয়াই নিলাম বাছুরটা যাতে ওই পালানটা চাইটিয়ে খাইয়ে ফেলে এবং পালানটা খালি করে ফেলে, এবং ওই গুঁতো দেওয়াটাও আপনাদের সাথে দেখাবো। এইভাবে উলানেরটা খুব সুন্দর থাকে যদি এইরকম ভাবে করেন আর কি। আর খামার করার আগে এই জিনিসগুলো খুবই জানতে হয়। বড় গরু কিনে পুষতে গেলে যদি উলানেরটা মার খেয়ে যায়, একটা বাট মার খেয়ে যায়, উলানটা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনি শেষ, আপনার স্বপ্ন শেষ। তাহলে এইগুলো দেখতে থাকুন কি কি করি। তো বন্ধুরা এই দেখুন আমি এখন বাছুরটা নিয়ে যাব। এই এখন বাছুরে ওর ইচ্ছা মতো যেটুকু আছে সেটুকু খাবে। এই গুঁতো মারছে, এই দেখুন গুঁতো দিচ্ছে আর কি, এই যে উলানে গুঁতো দিচ্ছে। এই জিনিসটা দিলে উলানের যে চাকটা থাকে সেই চাকটা নরম হয়ে যায়। এদের উলানের জন্য খুব উপকারিতা। এবং উলানটা এই দেখেন আস্তে আস্তে দুধ যেটুকু আছে সেটুকু কিন্তু গরু দুধ ছেড়ে দেবে। হ্যাঁ, এই দেখুন আপনাদের সাথে আমি সবটুকু শেয়ার করব। হ্যাঁ, কতটা গুঁতো দেয় তাই দেখেন, উলানে শুধু এই দেখেন, এই দেখেন, মানে ও যখনই দুধ পাচ্ছে না ঠিক মতো তখন ও গুঁতো দেবে। আর গরু কিন্তু আস্তে আস্তে পানায় যাবে, পানায় গেলে আবার দুধ ছাড়বে। এই দেখুন আবার গুঁতো দিচ্ছে, দেখতে থাকুন বন্ধুরা।
দেখুন দুধ কিন্তু এই আসতেছে আবার, এই দুধ খাচ্ছে, এই দেখেন আবার গুঁতো দিচ্ছে। এই গুঁতো দেওয়ার কারণে উলানটা নরম হয়ে যায়, আর এইভাবেই উলানটা সুন্দর স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ। বাস্তব অভিজ্ঞতা না থাকলে করা খুবই টাফ এই গরুর ফার্ম। আর এটাকেই বলে, এই দেখুন, দেখুন এইভাবে যদি গুঁতা দেয় তাহলে ওই উলানটা কিন্তু খুব সুন্দর হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতবারও গুঁতা দিচ্ছে। তো বন্ধুরা এই দেখুন বাছুরের দুধ খাওয়া প্রায় হয়ে গেছে আর কি। এখন কিন্তু বুঝতে হবে যে ওর কতটুকু দুধ খাইছে, কতটুকু পেট ভরেছে, এটা আইডিয়া করতে হবে। ওর যেহেতু পালানের আমি সবটুকু দোয়াতে পারিনি, কারণ দুধ কিন্তু গরুতে একবারে ছাড়ে না, আস্তে আস্তে ছাড়ে। আমি একবার দোয়াইছি, বাছুর দিয়ে একবার খাওয়াইছি, এভাবে উলানে যতক্ষণ দুধ থাকবে ও চাটবে। আর আরেকটা জিনিস আমি বলে রাখছি আপনাদের কাছে, এই বাছুর ছোট থাকতেই হালকা একটু গলায় দড়ি বাঁধে রাখলে যাতে ওর অভ্যাসটা হয় যে ওই হঠাৎ করে দড়ি দিলেই ও লাফাঝাপা করবে দড়ি দিয়ে বাঁধতে গেলে, এজন্য ওর একটা অভ্যস্ত করার জন্য এই দড়িটা আমি বাঁধে রাখছি। তো বন্ধুরা এটার মূল বিষয় না, বিষয় হলো আমার উলানের বিষয়। তো বন্ধুরা দেখুন উলানটা কি অবস্থায় হয়ে গেছে, একেবারে চিটে হয়ে গেছে। আর এখন এই বাছুরের অল্প একটু দুধ শর্ট আছে, কারণ পেট আর এই যে ওর একটা খাওয়ার যে চাহিদা সেটা আমি পূরণ করব। এবং আমার উলানটা কিন্তু খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেছে দুধ। তারপরেও আমি চেক করব, যে দুধটা আছে কি না। তো বন্ধুরা দুধ আমি এইটুক বের করতে পারিছি, আবার বাছুর লাগাইছি, যেটুকু আছে সেটা খাবে। তো বন্ধুরা আমি এখন ফিডারে ঢেলে নিচ্ছি বাছুরে খাওয়ানোর জন্য। এই দেখুন ও আবার চলে এসেছে, কারণ ওর একটা অভ্যাস আছে যে আমার ফিডারে করে একটু দুধ খাওয়াবে।
এই আমি হাফ লিটার মতো দুধ নিয়েছি, হাফ লিটার। আয় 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 আয়। এই দেখুন বন্ধুরা, ও এখন কি সুন্দর করে খেয়ে নেয়। শুধু ফিডারটা এভাবে ধরলেই ও আস্তে ওর মতো খেয়ে নেবে। এবং দিনের ভিতরে চারবার এরকম ভাবে খাওয়াতে হবে, দিনের রাত্রে সকালে। এই এখন করলাম, এখন বাজে সকাল 7:30, হ্যাঁ 7:30 বেজে গেছে। এখন সকালে এই প্রথম করলাম, তারপরে আবার 11টা 12টার দিকে একবার করব, দুধ খাওয়াবো। তারপর আবার বিকালের দিকে, আবার রাত্রিরে প্রায় 11টা 12টার দিকে এরকমভাবে খাতে দেবো বাছুর। তার মানে ওর পেটটা কিন্তু দেখেন বন্ধুরা, বেশ মাশাআল্লাহ ভরিয়ে গেছে এখন। হ্যাঁ, ও এখন লাফা ঝাফা করবে। আর এই ফাঁকে আমার একটা কাজ আছে, ওলানের যত্ন। এই দেখুন, আমি এখন সুন্দর করে উলানটা মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে আমার এই জায়গায় সরিষার তেল এবং কর্পূর, আগের ভিডিও দেখাইছিলাম, সরিষার তেল এবং কর্পূর মিক্সড করা আছে, হ্যাঁ জেল মতো বানানো আছে। এখন আমি এই জায়গাটায় মালিশ করে দিয়ে দেবো। সুন্দর করে এইভাবে আস্তে আস্তে করে মালিশ করে দেবেন, এরকম ভাবে, এরকম ভাবে, হ্যাঁ দাঁড়া, এইভাবে সুন্দর করে মালিশ করে দেবেন। তো বন্ধুরা, এইভাবে উলানের যত্নটা নিলে মাশাআল্লাহ কয়েকদিনের মানে সপ্তাহখানেকের ভিতরে ইনশাল্লাহ উলানটা ঠিক হয়ে যাবে। তো পরবর্তী ভিডিওয় দেখা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।